ধূমেনাব্রিয়তে বহ্নির্যথা দর্শো মলেন চ যথোল্বেনাবৃত গর্ভস্তথা তেনেদমাবৃতম। অগ্নি যেমন ধূম দ্বারা আবৃত থাকে, দর্পণ যেমন ময়লার দ্বারা আবৃত থাকে, অথবা গর্ভ যেমন জরায়ুর দ্বারা আবৃত থাকে, তেমনি জীবাত্মা বিভিন্ন মাত্রায় এই কামের দ্বারা আবৃত থাকে। এই শ্লোকটি গীতা তৃতীয় অধ্যায় শ্লোক সংখ্যা ৩৮তম হইতে উদ্ধৃত। কোনটা সঠিক আর কোনটা বেঠিক সেই জ্ঞানকে বিচক্ষণতা বলে। এই বিচক্ষণতা মানুষের বুদ্ধিতে বিদ্যমান। যাই হোক, লালসা এমন এক ভয়ঙ্কর শত্রু যে এটি বুদ্ধির বৈষম্যমূলক শক্তিকে আবৃত করে রাখে। আয়না যা আসলে ধুলোয় ঢেকে থাকে। এই আধা অস্বচ্ছতা বুদ্ধির উপর রাজকীয় আকাঙ্ক্ষার অস্পষ্ট প্রভাবের মতো। ভ্রূণ জরায়ুর দ্বারা আবৃত এই সম্পূর্ণ অস্পষ্টতা প্রতিহিংসামূলক আকাঙ্ক্ষার মতো, যা মানুষের বৈষম্যের শক্তিকে ধ্বংস করে দেয়। আমাদের আকাঙ্ক্ষার পরিসরের অনুপাতে আমরা যে আধ্যাত্মিক জ্ঞানগুলি শুনি এবং পড়ি তা আচ্ছাদিত হয়। এই বিষয়ে একটি সুন্দর গল্প রয়েছে। একজন লোক প্রতিদিন বনের প্রান্তে যেতেন। একদিন সন্ধ্যায় তিনি বনের ভিতর বেড়াতে যাওয়ার সিদ্ধান্ত নেন। বনের মধ্যে কয়েক মাইল হাঁটার পর সূর্য ডুবতে শুরু করে। জঙ্গলের বাইরে যাওয়ার জন্য ফিরতেই একটু দূরে অনেক বন্য প্রাণীকে দাঁড়িয়ে থাকতে দেখে সে ভীত হয়। সেই হিংস্র বন্য প্রাণীরা তাকে তাড়া করতে লাগলে তাদের হাত থেকে বাঁচার জন্য সে বনের গভীরে ছুটতে শুরু করলো। ঠিক তখনই সে তার সামনে একটি ডাইনিকে দাঁড়িয়ে থাকতে দেখল, যে তাকে তার দুই বাহু উন্মুক্ত করে জড়িয়ে ধরতে চায়। তার হাত থেকে বাঁচার জন্য সে দিক পরিবর্তন করে ডাইনি এবং বন্য পশুদের মধ্যে পেন্ডুলামের মতো পালাতে থাকে। এরপর অন্ধকার হয়ে গেল। আলো কম হওয়ার ফলে কিছু দেখতে না পেয়ে সে দৌড়তে লাগলো। একটা গর্ত যা গাছে ঝুলে থাকা আঙুরের লতা দিয়ে ঢাকা, এতে সে মাথার উপর ভর করে পড়ে গেলেও আঙুরের লতার মধ্যে তার পা আটকে যায়। ফলে সে গর্তে মাথা নিচু করে দুলতে থাকে। কিছুক্ষণ পর তার জ্ঞান ফিরলে সে দেখতে পায় একটি সাপ গর্তের নিচে বসে আছে। যদি সে নিচে পড়ে যায় তবে তাকে সেই সাপ দংশন করবে। কিছুক্ষণের মধ্যে সেখানে একটি সাদা ও একটি কালো ইঁদুর দেখা গেল। আঙুরের লতায় ঝুলে থাকা ডালগুলো কাটতে শুরু করলো ইঁদুর দুটো।
তার অসুবিধা বাড়ানোর জন্য কিছু ডাঁশ সেখানে এসে তার মুখের ওপর বসে তাকে কামড়াতে লাগলো। এখন এই অস্থির ও কঠিন পরিস্থিতিতেও লোকটি হাসতে লাগলো। সে উপরের দিকে তাকিয়ে দেখল একটা মৌচাক থেকে ফোঁটা ফোঁটা মধু ঝরে তার জিভে এসে পড়ছে। মধু চাটতে চাটতে সে ভাবছিল, এ কেমন সুখ! তখন সে ভুলে গেছে বন্য পশু, ডাইনি, সাপ, ইঁদুর ও বিষাক্ত ডাঁশের আক্রমণ। গল্পে এই ব্যক্তিটি আমাদের কাছে পাগল বলে মনে হয়। যাই হোক, এই গল্পটি সমস্ত মানুষের অবস্থা বর্ণনা করে যারা বাসনার প্রভাবে বাস করে। যে বনে লোকটি ভ্রমণ করছিল তা এই অস্থায়ী বিশ্বকে চিত্রিত করে, যেখানে আমরা বাস করি এবং যেখানে প্রতিটি মুহূর্ত বিপদে পূর্ণ থাকে। সেই ব্যক্তিকে তাড়া করা বন্য প্রাণীরা আমাদের জীবনে আসা রোগগুলির প্রতিনিধিত্ব করে, যা আমাদের মৃত্যু পর্যন্ত ক্রমাগত যন্ত্রণা দেয়। ডাইনি বার্ধক্যের প্রতীক, যেখানে সময় কাটানোর সাথে সাথে আমাদের আলিঙ্গন করতে সেখানে দাঁড়িয়ে আছে। গর্তের নিচে বসে থাকা সাপটি অপেক্ষারত মৃত্যুর প্রতীক। সাদা কালো ইঁদুর আঙুরলতা কামড়ানো দিনরাতের প্রতীক, যা আমাদের জীবনকে ধীরে ধীরে মৃত্যুর কাছাকাছি নিয়ে যাচ্ছে। সেই ব্যক্তির মুখের উপর বসে থাকা ডাঁশগুলি আমাদের অসীম কামনার মতো, যা আমাদের বেদনা ও দুঃখের কারণ। মধু পৃথিবীর ইন্দ্রিয় সুখের প্রতিনিধিত্ব করে, যা আমাদের বিবেক ও বুদ্ধিকে ঢেকে রাখে। আমরা ইন্দ্রিয় সুখের সাময়িক আনন্দে এতটাই মগ্ন হয়ে পড়ি যে আমরা আমাদের দুর্দশা উপলব্ধি করতে পারি না। শ্রীকৃষ্ণ এখানে ব্যক্ত করেছেন যে এই ধরনের লম্পট বাসনা আমাদের যুক্তিবাদী শক্তিকে মেঘের আড়াল করার জন্য দায়ী।